আপনার কি ইউটিউব চ্যানেল আছে? আপনি ভাবছেন যে আপনার ইউটিউব চ্যানেলে কিভাবে ডিসক্রিপশন লিখবেন, খুঁজে পাচ্ছেন না। যদি এই সমস্যা আপনার হয়ে থাকে তাহলে আপনাকে আমি সহজ একটা টিপস আজকে দিচ্ছি, সেটা আপনার হয়তো কাজে লাগবে। তো সেটার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যা করতে হবে, আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে এখানে আপনি সার্চ করবেন ইউটিউব ইউটিউব চ্যানেল এ, যেমন এখানে আমি আগে অবশ্য সার্চ করে রাখছি, যেমন আমি এখানে সার্চ করছি ইউটিউব চ্যানেল এর ডেসক্রিপশন। তো এইখানে আপনার এই যে ওয়াইটি টুলস নামের একটা অ্যাপস দেওয়া আছে, সেটা দিয়ে আপনি করতে পারেন। বা এইখানে আপনি দ্বিতীয় যে ইয়েটা আছে free YouTube channel description generate generator, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা ইন্টারফেস আসবে এরকম। এখানে যেমন দেওয়া আছে free YouTube channel description generator. এখানে আপনাকে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। অ্যাকাউন্ট টাইপ আপনার কি, কি টাইপের আপনার অ্যাকাউন্ট, যেমন আমার অ্যাকাউন্ট পার্সোনাল, আমি পার্সোনাল সিলেক্ট করছি। ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি কোন রিলেটেড ভিডিও করবেন বা কোন রিলেটেড ভিডিও আপনি ছাড়বেন, আপনার কোন রিলেটেড চ্যানেল, সেই অনুপাতে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আপনি বিভিন্নগুলা একটার পর একটা সিলেক্ট করে আপনি এটা দেখেও নিতে পারেন। তো এখানে আমি সাধারণত নন সিলেক্ট করব। এরপরে call to action, call to অ্যাকশনে এসে এখানে যেমন আপনি যেমন সাবস্ক্রাইবের উপরে যদি আপনি যদি ইয়েটা করেন, তাহলে এখানে আপনার মনে করেন যে ডিসক্রিপশনে আপনার লেখা থাকবে যে আপনার চ্যানেলটা আর কি ভিউ করবে, সে দেখতে পাবে যে আপনি ওনাকে সাবস্ক্রাইব করতে বলতেছেন। এটা এটাই সাধারণত ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। এরপরে আপনি আসবেন ডিসক্রিপশন অফ চ্যানেল কন্টেন্ট, এইখানে আপনি আপনার ফুল চ্যানেলটার ইয়া দিতে দিয়ে দিবেন। যেমন আমার Z Zayanta Roy Vlogs, V L O G S Vlogs. Keyword দিবেন, যেমন আমার আমি কিওয়ার্ড ব্যবহার করি জেড আর ভ্লগস এস। তারপরে জেনারেট ডিসক্রিপশন ওকে করে দিবেন। এখানে দেখেন অটোমেটিক্যালি আপনার ডেসক্রিপশন জেনারেট হয়ে গেছে। তো এটা অনেকজনে ইংলিশে বুঝতে একটু প্রবলেম হয়, তার কারণে আপনারা একটা সহজ আরেকটা পদ্ধতি ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে এখানে ট্যাপ করে ধরে রেখে সিলেক্ট অল করে, সরি এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ধরে রাখে এইটুক আপনারা অল সিলেক্ট করবেন, কপি করে নিয়ে আপনারা এখান থেকে বের হয়ে এসে আরেকটা কাজ করতে পারেন। এখানে আবার গুগলে আসবেন, গুগলে এসে ট্রান্সলেট লিখে সার্চ করবেন। তো ট্রান্সলেট লিখে সার্চ করলে এখানে আপনার মনে করেন যে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করতে হলে আপনাকে এখানে বাংলা সিলেক্ট করতে হবে। এরপরে এইখানে আপনি ইন্টারটেক্সটের এখানে পেস্ট করে দিয়ে দিলেন, দেখেন খুব সহজেই আপনার এটা ইংলিশটা বাংলাতে রূপান্তরিত হয়ে গেল। যেমন এখানে আমার মানে অটোমেটিক ওনারা আর কি যেটা দিয়েছে আমাকে, জয়ন্ত রায়ের ব্যক্তিগত ভ্লগিং চ্যানেলে স্বাগতম, আমার প্রতিদিনের অ্যাডভেঞ্চার ভ্রমণের অভিজ্ঞতা এবং এলোমেলো চিন্তাধারার চিন্তাধারায় আমার সাথে যোগ দিন। এইটা ওনারা আর কি যেটা দিয়েছে সেটা এখানে আমি কিন্তু পেয়ে গেলাম। এখন এটা আমি এখান থেকে কি করতে পারি, আমি এটা আবার পুনরায় এটা আমি পুরোটাই কপি করতে পারি। কপি করে আমি ধরেন আমার চ্যানেলে নিয়ে যাব। এটা আমার চ্যানেল Zayanta Roy Vlogs. তো এইখানে এই যে এডিট বাটনটাতে ক্লিক করতে হবে। এডিট বাটনে ক্লিক করে দেখেন এখানে একটা পুরো চ্যানেলের আপনার এডিট করার ইয়েটা চলে এসেছে। এখানে এই যে ডেসক্রিপশন যে অপশনটা আছে এইখানে আপনারা আবার এডিট বাটনে চলে যাবেন। এইখানে আসে এটা যদি পুনরায় আপনারা যদি পুরোটাই এখানে পেস্ট করে দেন তাহলে কিন্তু ওটা কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসবে। এখন যদি আপনার মনে হয় যে আপনার ওইটা কিছুটা আপনার কারেকশন করতে হবে বা চেঞ্জ করতে হবে বা কিছু যোগ করতে হবে, তাহলে কিন্তু সেটা কিন্তু আপনারা সহজেই এখানে কিন্তু করে নিতে পারেন। করে নিয়ে আপনাদের কাজ করতে হবে একটাই, সেটা হচ্ছে যে এখানে সেভ অপশনে ক্লিক করে দিলেই আপনার কিন্তু ডেসক্রিপশন টোটালি কিন্তু সেভ হয়ে গেল। তো এই ছিল আজকের টিপস। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং Zayanta Roy Vlogs এ সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবেন।